ঢাকাই সিনেমার নায়িকা পূজা চেরি শিশু শিল্পী হিসেবে বড় পর্দায় তার যাত্রা শুরু দু হাজার আঠারো সালে নূরজাহান নামে একটি সিনেমা দিয়ে নায়িকা হিসেবে। সম্ভাবনাময় নায়িকা হিসেবে তাকে নিয়ে অনেক নির্মাতা স্বপ্ন দেখেছেন, কিন্তু হঠাৎ করে পূজার ছন্দপতন ঘটে। মূলত শাকিব খানের বিপরীতে গলুই নামে একটি সিনেমায় অভিনয় করেই তিনি ক্যারিয়ারের বিপদ ডেকে আনেন। সরকারি অনুদানে নির্মিত এই সিনেমাটি বেশ আলোচনায়ও ছিল। এই সিনেমার পর শাকিবের সঙ্গে পূজার প্রেমের গুঞ্জন এই নায়িকার ক্যারিয়ারকে অনেকটা বিপদের মুখে ঠেলে দেয়। সেই থেকে ভাটা শুরু। পূজার ক্যারিয়ারে আর জোয়ার ফিরে আসেনি। এ ঘটনার পর তিনি আরও একাধিক সিনেমায় অভিনয় করলেও ফলাফল শূন্য। তার অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর দিকে নজর দিলেই তা বেশ স্পষ্ট যে দর্শক আগ্রহে আর নেই পূজা। দু হাজার বিশ সালে মুক্তি পায় হৃদিতা, দু হাজার তেইশ সালে জিন, দু হাজার চব্বিশ সালে লিপস্টিক, আগন্তুক ও সর্বশেষ চলতি বছরের কোরবানির ঈদে মুক্তি পায় টগর নামে একটি সিনেমা। এগুলোর একটিও প্রেক্ষাগৃহে সুবিধা করতে পারেনি। এর মধ্যে টগর সিনেমাটি ছিল সুপারফ্লপ। মুক্তির এক সপ্তাহ পর সিনেপ্লেক্স থেকে নামিয়েও দেওয়া হয় দর্শক অনাগ্রহের কারণে। বলা যায় ইমেজ সংকটে থাকা এই নায়িকার ক্যারিয়ারে এখন চলছে শনির দশা। এদিকে টানা ফ্লপ সিনেমার জন্য নির্মাতাদের আগ্রহ কমেছে তার প্রতি, ফলে কমছে কাজের পরিমাণ। এদিকে চলতি বছরের শুরুতে ওটিটি কন্টেন্টেও কাজ করেছিলেন। ব্ল্যাক মানি নামে সিরিজটি দিয়ে নতুন করে তাক লাগাতে নতুন রূপে ফিরেছিলেন তিনি, কিন্তু সেখানেও ব্যর্থ হয়েছেন। শায়লা নামে এক চিত্রনায়িকার চরিত্রে অভিনয় করেছেন তিনি। ভিন্ন আঙ্গিকে দর্শকদের সামনে তুলে ধরতে গিয়ে কিছুটা খোলামেলাভাবেই নিজেকে উপস্থাপন করেছিলেন, যা তাকে সমালোচনার মুখেও ফেলে দেয়। সিরিজটি থেকেও খুব একটা আশানুরূপ কিছু পাননি এই নায়িকা। এদিকে নতুন করে আবারও ফিরেছিলেন নিজের পুরনো ঘর জাজ মাল্টিমিডিয়ায়। এই প্রযোজনা সংস্থা থেকেই নায়িকা হিসেবে সবিজে তার যাত্রা শুরু। মাঝে মনোমালিন্যের কারণে কিছুটা সরে গিয়েছিলেন। গত বছরেই ফের সেই আপন ঠিকানায় ফিরেছেন। নারী নামে একটি সিনেমায় অভিনয় করবেন এমনটাও শোনা গিয়েছিল সে সময়, যদিও এর আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে পূজাও ইঙ্গিত দিয়েছিলেন কিছুটা। সেই সিনেমার কাজ শুরু করার আগেই আরও একটি দুঃসংবাদ অপেক্ষা করছে পূজার জন্য। এই প্রযোজনা সংস্থার ব্যানারে দু হাজার বিশ সালে শুরু হয়েছিল মাসুদ রানা নামে একটি সিনেমার কাজ। এটি নির্মাণ করেছিলেন সৈকত নাসির। এতে সোহানা নামে একটি চরিত্রে অভিনয় করেছেন পূজা। সিনেমাটির জন্য অনেক পরিশ্রমও করেছেন তিনি। শুটিং করতে গিয়ে আহত হওয়ার ঘটনাও ঘটেছে, তবুও শুটিং চালিয়ে গেছেন। কিন্তু সিনেমাটি আর আলোর মুখ দেখবে না বলেই জানিয়েছেন নির্মাতা। তিনি অর্থাভাবেই এর কাজ এগোচ্ছেন না, তাই এটি নিয়ে বসে থাকারও কোনো মানে হয়নি। এর ফলে আপাতত পূজাকে থাকতে হচ্ছে সিনেমাহীন।